চোখের পানি না থাকলে চোখ এত সুন্দর হতো না। জীবনে কষ্ট না থাকলে সুখের মূল্য বোঝা যেত না। আর চাইলে যদি সব কিছু পাওয়া যেত তাহলে সৃষ্টিকর্তার প্রয়োজন হতো না। আমার কথা কারো মনে পড়বে, আমাকে ভেবে কেউ রাত অতিক্রম করবে। মাফ করবে, আমি কারো এতটা প্রিয় হয়ে উঠতে পারিনি। জীবনে সমস্যা হবে, এটা নর্মাল বিষয়। আমি তো সমস্যার মধ্যেও চিল করি। মায়া হলো অদৃশ্য এক চোরাবালি, যার মাঝে হৃদয় মন আটকে যায়। মাঝে মাঝে খারাপ সময় জীবনের সেরা সময়ের পথ তৈরি করে দেয়। নিজেকে তখনই ভাগ্যবান বলবো যখন তুমি সবার সামনে দাঁড়িয়ে হাত ধরে বলবে, আমি শুধু ওর হব।
আমার
আমরা যতই পরিকল্পনা করি না কেন, অবশেষে হয় সেটাই যা ভাগ্যে লেখা আছে। শখের হাজারো জিনিস থাকলেও শখের মানুষ কিন্তু একজনই থাকে, আর আমার কাছে সে একজন হচ্ছে তুমি। অপেক্ষার শেষটা সুন্দর হবে ইনশাল্লাহ। উপরে উপরে ভালোবাসা সবাই দেখায়, কিন্তু ভিতরে ভিতরে সবাই নিজের স্বার্থের দিকেই তাকায়।
সবাই
ইচ্ছেগুলো শব্দহীন, ভাবনা তো সে প্রতিদিন। কল্পনার রং যদিও ঘন, কিন্তু বাস্তবতা ভীষণ কঠিন। খুঁজলে তো সুন্দর চেহারা হাজারটাও পাওয়া যাবে, কিন্তু আপনার মতো মায়াবী আর চেহারা দ্বিতীয়টা নয়। অচেনা থেকে চেনা হওয়ার গল্পটা সুন্দর, বাট চেনা থেকে অচেনা হওয়ার গল্পটা খুব ভয়ঙ্কর। যাকে কেঁদেও পাওয়া যায় না তাকে হেসেই মুক্তি দিতে হয়। তুমি না আসলে হয়তো জানতেও পারতাম না যে আমি কাউকে এতটা ভালোবাসতে পারি। তুমি আমার সেই শূন্যতা যা কখনো কাউকে দিয়ে পূর্ণ হবে না। তুমি স্মৃতির পাতায় গল্প হয়ে থেকো, আমি কল্পনাতে তোমাকে খুঁজে নেব। তুমি থাকতেই আমি তোমার জন্য কান্না করছি, তাহলে ভাবলে কি করে তুমি চলে গেলে খুশি থাকবো আমি?
তাহলে
জীবনে সবচেয়ে বড় সান্ত্বনা হলো আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করেন। আমার ভালোবাসা যদি সত্যি হয় তোমাকে আসতেই হবে। হয়তো ভালোবাসার টানে, নয়তো আগরবাতির ঘ্রাণে। না চাইতেও অনেক কিছু পেয়েছি, পাইনি শুধু আমি যা চেয়েছি।